ভরত রাজার বৌদ্ধ মন্দির প্রদর্শন করতে গেলে অবশ্যই এই সরু রাস্তা দিয়েই আমাদের যেতে হবে। তো রাস্তাটা বেশ সুন্দর, পিচের একটি রাস্তা। তো আমরা আমাদের বাইক সাইকেল গ্যারেজে রেখে তো এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। গেটের শুরুতেই আমরা পাচ্ছি একটি ফুলের বাগান, ফুলের সারি একেবারে লাইন দিয়ে চলে গেছে। খুব সুন্দর একটি, মানে ফুলগুলো এত সুন্দর, একেবারে কৃষ্ণচূড়া ফুলের মতো দূর থেকে যেমন লাল লাল দেখা যায়, ঠিক সেরকম ফুলগুলো দেখা যাচ্ছে, দূর থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। তো আমার ঠিক বাম পাশে সেই ভরত ঢিবি, ভরত ভায়না আমরা দেখতে পাচ্ছি। অপরূপ সুন্দর দৃশ্য, একেবারে সোমপুর বিহারের মতো এই দৃশ্যটি, দেখার মতো পরিবেশ, দেখার মতো এই বৌদ্ধ মন্দিরটি। যেটু বৌদ্ধ মন্দিরটি এখন আগের অবস্থায় নেই, অনেক পুরাতন, যেহেতু অনেক কিছু বিলুপ্ত হয়ে গেছে। তো যেটুকু আছে আমরা সেইটুকু দেখতে আসলাম। এর বাম পাশে একটু অসাধারণ সুন্দর বট গাছ আছে। তো
চল একবার ঘুরে আসি চারপাশ।
ভরত ভায়নার এই পাশে একটি সিঁড়ি ছিল, কিন্তু এই পাশে সিঁড়িটি মাটির নিচে তলিয়ে গেছে, যার কারণে মাটির পাহাড়ের মতো দেখা যাচ্ছে এখানে, সেই সিঁড়িটা দেখা যাচ্ছে না।
এই জায়গাটা বন্ধ।
তো এর আপাতত এখন তিনটে সিঁড়ি আছে, যে তিনটে সিঁড়ি আমরা প্রদর্শন করেছি। তো এটা ছিল প্রথম ভিডিও। এই যে এই পর্যন্ত ছিল সেই সিঁড়ি, যেটা একদম মাটির নিচে তলিয়ে গেছে, যেটা এখন দেখার সিঁড়ি নেই, যেটি চারটি সিঁড়ি থেকে এখন তিনটে সিঁড়ি হয়ে গেছে। তো এখানে একটি সাইনবোর্ড আছে, যে সাইনবোর্ডে প্রথমেই বড় অক্ষরে লেখা আছে ভরতের দেউল। স্থানীয় জনগণের নিকট দীর্ঘদিন যাবৎ ভরতের দেউল, ভরত রাজার দেউল নামে এই জায়গাটি পরিচিত। তো এখানে অনেক কিছু লেখা আছে, যে কতটুকু উঁচু, এর কতটুকু জায়গার উপর নির্মিত হয়েছিল এই স্থানটি, সেই সব বিষয় ওখানে লেখা আছে। তো যেহেতু আমরা অত সময় নিয়ে আমরা টাইম খুব কম, এখানে একটি কলা গাছের মতো পাতা, কিন্তু কলা গাছ নয় এটা, বা এটি কোন কলা গাছ আমি এটির নাম জানি না। ঠিক আশেপাশটাই সেই যে সুন্দর সে ফুলের গাছ রয়েছে। তো এটা মূলত ওদের আনসার ক্যাম্পের একটি অংশ। বাম পাশে যে ভবনটা দেখলাম সেটা আনসার ক্যাম্পের একটি অংশ। তো এই পাশের যে সিঁড়িটি ছিল এই ভরত মন্দিরে ওঠার, সে সিঁড়িটি তলিয়ে গেছে, যার কারণে এই সবুজ ঘাস হয়ে পড়েছে, পাহাড়ের মতো হয়ে পড়েছে।
ভালোই, খারাপ না।
তো যাই হোক, কোনো জিনিস চিরকাল টিকে থাকে না। তো এই পাশে আমরা আরেকটি সিঁড়ি দেখতে পাচ্ছি। এই সিঁড়ি অবশ্য আমরা উপরেই যাচ্ছি।
এই সিঁড়ির নিচের অংশ আমরা একবার দেখেছি। নিচে আমার কাকা দাঁড়িয়ে আছে। আমি এখন ঠিক উপরে উঠার চেষ্টা করছি, কিন্তু এখান থেকে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, মানে পা দেবো সেই খ্যাতও পাচ্ছি না, যেহেতু একটা পেয়েছি। এখন আমি ঠিক উপরে চলে এসেছি। আরও একটা সিঁড়ি পেয়েছি এখানে উপরে যাওয়ার, আরও একটা সিঁড়ি, দেখা যাক। উপরে এসেই দেখতে পাচ্ছি এখানে হাউজের মতো আকার আকৃতি। এখানে দেখতে পাচ্ছি হাউজের মতো আকার আকৃতি। তো এই হচ্ছে ঠিক উপরে। এর উপরে যে সমস্ত মূর্তি বা যা কিছু ছিল সেগুলো সব শূন্য হয়ে গেছে, এখন যা আছে এটাই আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এর উপরের থেকে যে ফাঁকা একটা মাঠ দেখতে পাচ্ছি, ওটা আনসার ক্যাম্পের মাঠ। পাশে একটি আনসার ক্যাম্প আছে, আমরা সেটা দেখেছি। এটি জায়গাটি ফাঁকা বিলের ভিতরে একেবারে, চারিপাশে শুধু বিল, এক পাশে রাস্তা, মাঝামাঝি এই জায়গাটি অবস্থিত ভরত ভায়না ডিবি। তো যাই হোক, আশেপাশে বেশ সবুজ আর সবুজ, মাঝে মাঝে সবুজ প্রকৃতির মধ্যে থাকলে বেশ ভালো লাগে, মনটা উদার হয়, কোমল হয়, যার কারণে আমরা মাঝে মধ্যে ঘুরতে আসি। আমাদের অবসর সময় এই প্রাচীন যে নিদর্শনগুলো আছে আমরা সেগুলো প্রদর্শন করি। আমার কাকা এবং আমি, আমাদের বন্ধু, কাকা মানে আমার বন্ধু, বাট আমি মজা করে কাকা বলি, সে আমাকে মজা করে ভাসতে বলে, ওটা আমাদের একটা ব্যাপার, ওটা আসলে সবার না জানলেও চলবে। তো যাই হোক, অনেক কিছু দেখতে পাচ্ছি এখানে আজকে। বেশ সবুজ মাঝে, চারিপাশে শুধু সবুজ আর সবুজ। তো।